সহি নিয়তে কাজ করার ঘোষণা দিলেন নতুন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে যা যা করা দরকার তাই করবেন বলে শপথ শেষে জানান সিইসি। সব রাজনৈতিক দলকে সাথে নিয়ে এবং সংস্কার কমিশনগুলোর গ্রহণযোগ্য পরামর্শ অনুযায়ী নবগঠিত ইসির কাজ চলবে বলেও জানান নতুন সিইসি। শাকের আরজুর রিপোর্ট।
দুপুর একটার পরে নবনিযুক্ত প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ও চার কমিশনার শপথ নিতে সুপ্রিম কোর্টে আসেন। চার কমিশনার হলেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমদ এবং অবসরপ্রাপ্ত brigadier general Abul Fazal Mohammad Sanaullah. Supreme কোর্টের জাজেস লাউঞ্জে প্রধান নির্বাচন কমিশনার ও কমিশনারদের শপথ পড়ান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। শপথ শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন দেয়াই হবে প্রধান কাজ।
দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ফ্রি ফেয়ার একটা ইলেকশনের জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে বিগত বছরগুলোতে। আমি তাদেরকে একটা free fair and credible election দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
সিইসি বলেন, সংস্কার কমিশনগুলোর গ্রহণযোগ্য প্রস্তাব বিবেচনা করা হবে।
এই কনস্টিটিউশনটা যদি ঠিক না হয় তাহলে আমরা আমাদের যাত্রা তো আমরা এলোপাথারি হয়ে যাবে। কনস্টিটিউশন রিফর্মস কমিশনটা কাজ করছে, সুতরাং এটাও এটাও শেষ হোক।
নির্বাচন কবে হবে দিনক্ষণ গণনা করে বলা যাচ্ছে না বলেও মন্তব্য করেন তিনি।
আশ্বস্ত থাকুন ইনশাল্লাহ, আমাদের নিয়ত সহি, we are confident ইনশাল্লাহ will be able to deliver. দিনক্ষণ দিয়ে এটা এখন কিছু বলা যাবে না। আমরা কিছু কিছু যে যে কিছু রিফর্ম যেগুলো দরকার আছে সেগুলো করে আগে আমি দায়িত্বটা নেই, এটা বুঝে নেই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পর গত পাঁচ সেপ্টেম্বর পদত্যাগ করেন হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। এর আড়াই মাস যেতেই এবার অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিনকে প্রধান করে পাঁচ সদস্যের নতুন নির্বাচন কমিশন গঠন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আগামী জাতীয় নির্বাচন আয়োজনের ভার ন্যস্ত থাকবে এ কমিশনের ওপর। Shakera Arzu, Ekushey television, Dhaka.